আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরাতুত তাকাসুর থেকে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর। হামজা লাম জবর আল, লামের উপর জজম, জজমওয়ালা হরফকে তার ডান দিকের হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হয়। হামজা লাম জবর আল, হা খারা জবর, কোনো হরফের উপরে যদি খারা জবর থাকে তাহলে এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। হা খারা জবর হা, আল হা, কাপ পেশ কু, এটা হরকত, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত তা, তা এর উপরে তাসদিদ হয়েছে। তাসদিদওয়ালা হরফকে দুইবার পড়তে হয়, প্রথমবার তার ডান দিকের হরকতের সাথে, দ্বিতীয়বার তার নিজ হরফের সাথে। তাহলে মুত্তা, কাফ আলিফ জবর কা, মুত্তাকা, এখানে এক আলিফ পরিমাণ লম্বা, জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে, সা পেশ সু, র পেশ রু, সুরু, মুত্তাকাসুরু। ওয়াকফ করিলে আয়াতের শেষের অবস্থা পরিবর্তন হয়। যদি শব্দের শেষ হরফে এক পেশ থাকে, এই এক পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হয়। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। হা তা জবর হাত, তা ইয়া খারা জবর তা, হাত্তা, জা র পেশ জুর, তা পেশ তু, জুরতু, হাত্তা জুরতু, মিম লাম পেশ মুল, হাত্তা যুরতুমুল, মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, বা জের বি, র জবর র, বি র, মা ক বি র, হাত্তা যুরতুমুল মাকাবির। ওয়াকফ করিলে এক জবরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। মা ক বি র থেকে মা ক বির। কাল্লা সাউফা তা'লামুন।
কাফ লাম জবর কাল্লাম আলিফ জবর লা কাল্লা, সিন ওয়াও জবর সাউ ফা জবর ফা সাউফা কাল্লা সাউফা, তা আইন জবর তা লাম জবর লা তাআলা, মিম ওয়াও পেশ মু নুন জবর না তা'লামুনা কাল্লা সাউফা তা'লামুনা। ওয়াকফ করিলে তা'লামুনা থেকে তা'লামুন। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। সা মিম পেশ সুম মিম জবর মা সুম্মা, ওয়াজিব গুন্না মিমের উপর তাসদিদ হয়েছে। কাফ লাম জবর কাল্লাম আলিফ জবর লা কাল্লা, লাটা মাদের হরফ, জবরের বাম পাশে খারি আলিফ কাল্লা সুম্মা কাল্লা। সিন ওয়াও জবর সাউ ফা জবর ফা সাউফা, তা আইন জবর তা লাম জবর লা তা আলা, মিম ওয়াও পেশ মু একালি পরিমাণ লম্বা, নুন জবর না তা'লামুনা। এখানেও কি অক্ফ করিলে তা'লামুনা থেকে তা'লামুন। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা। কাফ লাম জবর কাল্লাম আলিফ জবর লা কাল্লা, লাম ওয়াও জবর লাউ তা আইন জবর তা লাউ তা লাম জবর লা লাউ তাআলা, মিম ওয়াও পেশ মু নুন জবর না তা'লামুনা কাল্লা লাউ তা'লামুনা। আইন লাম জের ইল মিম লাম জবর মাল ইলমাল, ইয়া জবর ইয়া কফ ইয়া জের কি ইয়া কি নুন জের নি ইয়াকিনি কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিনি। ওয়াকফ করিলে ইয়াকিনি থেকে ইয়াকিন। লাতারাউন্নাল জাহিম। লাম জবর লা তা জবর তা লা তা র জবর র লা তা র ওয়াও নুন পেশ উন নুন লাম জবর নাল উন্নাল জিম জবর জা হা ইয়া জের হি জাহি মিম জবর মা জাহিমা লাতারাউন্নাল জাহিমা। ওয়াকফ করিলে জাহিমা থেকে জাহিম। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। সা মিম পে সুম মিম জবর মা সুম্মা লাম জবর লা তা জবর তা লা তা র জবর র লা তা র ওয়াও নুন পেশ উন নুন জবর না উন্না হা আলিফ জবর হা লা তারাউন্নাহা। আইন ইয়া জবর আইনুন লাম জবর নাল আইনাল ইয়া জবর ইয়া কফ ইয়া জের কি ইয়াকি নুন জের নি ইয়াকিনি আইনাল অক্ফ করিলে আইনাল ইয়াকিন। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা ওয়াজিব গুন্না, লাম জবর লা, তা সিন পেশ তুস, লাতুস, হামজা জবর আ, লাতুস আ, লাম নুন পেশ লুন, নুন জবর না, লুন্না, লাতুস আলুন্না, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, জাল দুই জের জিন, ইয়াউমা ইযিন, লাতুসআলুন্না ইয়াউমা ইযিন, আইন জবর আ, নুন নুন জের নিন, আনিন, নুন জবর না, আনিন্না, আইন ইয়া জের ই, মিম জের মি, ইমি, আনিন নাঈমি। অক্ফ করিলে আনিন নাঈমি থেকে আনিন নাঈম। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা অল্প সময়ের ভিতরেই কোরআনুল কারিমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।